This is Toyota iQ, দুই হাজার চোদ্দোর মডেল এবং চব্বিশের রেজিস্ট্রেশন। গাড়িটি স্পেশালি কাপলদের জন্য। মার্কেটে এত গাড়ি থাকতে আপনারা এই ছোট গাড়ি কেন নেবেন? কারণ এই ছোট গাড়িতে আপনারা পাচ্ছেন push start, cruise control, Android player এবং আইস কুলিং এসি। গাড়িটির এক্সট্রা ফিচারের মধ্যে আপনি পাচ্ছেন গাড়িটির ইউনিক লুকিং গ্লাস এবং জাপানি মনিটর। এটি কিন্তু লুকিং গ্লাসের পাশাপাশি মনিটর হিসেবে আপনারা কাজ করতে পারবেন। আপনারা এটি দিয়ে গাড়ির সামনে পিছনের ভিউ দেখতে পারবেন। আমরা যদি গাড়িটির লেগ স্পেসটা দেখি, এখানে কমফোর্টেবলভাবে একজন ইজিলি ট্রাভেল করতে পারবে। গাড়িটির আরেকটা ইউনিক ফিচার হলো, গাড়ি এত ছোট একটা গাড়ির মধ্যে আপনারা চারজন ট্রাভেল করতে পারবেন। গাড়িটির অকশন গ্রেড হলো ফোর পয়েন্ট ফাইভ এবং গাড়িটি টু টোন কালারে আছে। আমরা গাড়িটির ফুল ওভারভিউ যদি আপনাদের দেখাই, ফার্স্টে আমরা ফ্রন্ট সাইডে যদি আসি, গাড়িটিতে প্রজেকশন এলইডি লাইট এবং গাড়িটিতে আপনারা আরও পাচ্ছেন ফগ লাইট। এখন যদি আমরা গাড়িটির সাইড ভিউতে আসি, আপনারা দেখতেই পারছেন যে কতটা ছোট একটা কম্প্যাক্ট গাড়ি, ফোর সিটারের গাড়িটি। আমরা যদি গাড়িটির দরজা দেখি, তাহলে দরজাটি এখনও ফুললি রিকন্ডিশন অবস্থায় আছে। আমরা যদি সামনে লেগ স্পেসটা দেখি, এখানে ইজিলি কমফোর্টভাবে একজন মানুষ বসতে পারবে। এবং গাড়িটির ব্যাক ভিউতে যদি আমরা আসি, এত ছোট একটা কম্প্যাক্ট গাড়িতে আপনারা খুবই এগ্রেসিভ লুক পাচ্ছেন। গাড়িটির ব্যাকলাইট এখনও অরিজিনাল অবস্থায় আছে। আমরা যদি গাড়িটির টায়ারের দিকে আসি, এটি জাপানি ব্র্যান্ড ইকোহোমার আর ফিফটিনের টায়ার। গাড়িটিতে চারটি টায়ারই ব্র্যান্ড নিউ ব্যবহার করা হয়েছে। আমরা যদি গাড়িটির ইঞ্জিনের পার্টে আসি, ফার্স্টে আমরা দেখতে পারবো গাড়িটির ইঞ্জিন হলো অরিজিনাল জাপানি ইঞ্জিন। গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি হলো ছয়শো পঞ্চাশ সিসি। এত ছোট একটা গাড়ির মধ্যে আপনারা এক লিটারে পাবেন সতেরো থেকে আঠারো কিলোমিটার মাইলেজ। গাড়িটিতে আরও পাচ্ছেন অরিজিনাল হিট প্রুফ। গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা পনেরো লক্ষ আশি হাজার টাকা। আপনারা যারা গাড়িটি নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন, s islam cars, উত্তরা পনেরো নম্বর সেক্টর, বিআরটি এর অপোজিটে। এস ইসলাম কার গাড়ি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকে।